সালাম আলাইকুম। আজকে 29শে june 2024, রোজ শনিবার। গাজীপুরের চলে কালিয়াকৈরে মাত্র নামলাম। প্রচুর বৃষ্টি। তো আজকে এই যে বৃষ্টির পানি পড়তেছে, তো আমি এখানে খেজুর গাছ আর লেবু গাছ লাগাইছিলাম বিদেশ থেকে কলম চারা এনে। তো ওইটার গ্রোথটা কি কি অবস্থা এটা আমি দেখব এখন। তো এখানে আমার যে লেবু গাছগুলো আছে এগুলা আমার নিজের লেবু গাছ, জায়গার স্বল্পতার কারণে এখানে বোনা হয়েছে। লেবু তো মোটামুটি ধরছে, খাওয়ার লেবু হবে। যেহেতু আমরা থাকি না তো কিছু তো সিস্টেম লস হবে। আল্লাহ, ওই যে লেবু লাল হয়ে নিচে পড়ে আছে। ভালোই লেবু ধরছে। এই যে লেবু, কিছু লেবু তুলে নিব। আচ্ছা, এটা পরে দেখব, আগে এখন ওই আমার সিকিউরিটির জন্য এই যে এই জাল দিয়ে বেড়া হয়েছে, এটার গ্যাপটা বলছি, এটা কনে আঙ্গুলটাও বের হয় না। এই যে এই জালগুলো এর আগে একবার কেনার জন্য বহুত ট্রাই করছিলাম, বাট পাইনি। এটা বেশ মজবুত জাল। এই যে যাই হোক, তো আমি বিদেশ থেকে ডাল নিয়ে আসছিলাম কলম করে, ওটা এখন একটু দেখতে যাব ওটার কি অবস্থা। এই ড্রাগন গাছের ডালগুলো আমার হাতে বোনা, পানির ঢল নামতেছে, আর একটু আগে বৃষ্টি হয়েছে। লেবু কিছু পারবো, প্রচুর লেবু আছে, অর্থাৎ খাওয়ার লেবু হয়ে গেছে। আমি আমার গাছগুলা দেখি বাইচে আছে কিনা। এই একটা লেবু গাছ বাইচে আছে, এই যে ডাল কয়েকটা উঠায় দিলাম এদিক থেকে।
বড় হইতে দিচ্ছে না, কারণ রোদ নাই। কিছু আগাছা উঠায় দিলাম। একটা লেবু গাছ, এই তো আরেকটা লেবু গাছ, একটা জঙ্গল হয়ে আছে। আগাছা পরিষ্কার করলাম। এই সিজনে হয়তো বা বড় হবে। আর এই যে একটা খেজুর গাছ, এই বেগুন গাছটা আরে এই বাবা, সো এই আগাছা পরিষ্কার করার লোক নাই। এটা তুললাম। বাবা তুইলা। এই তিনটা গাছ পরিচর্যা করলাম, তিনটা। এটা ঠিক আছে, তো পাশের এই গাছটা ভেঙেই ফেলি, উপড়ায় ফেলি, তাহলে এটা আলো বাতাস পাবে। একটু বিদেশ থেকে কলম করা, ফল হবে কিনা জানি না, কিন্তু যত্ন করতে তো অসুবিধা নেই। আর এই যে পোকায় ধরে, লেবু গাছ তিনটে বেঁচে রয়েছে। মানে লেবু গাছ তিনটা, খেজুর গাছ দুইটা এখন পর্যন্ত। 3 আর 2 5, 5, 5। এখানে লেবু গাছ ছিল এটা, ও এই যে এখানে আছে 5, এই একটা 6টা। একটু গোড়াটা আশপাশটা একটু পরিষ্কার করে দে, উঠায় দে।
গোড়া এটা ছায়া হয়ে গেছে, পোকায় ধরা পাতাগুলা উঠায় ফেললাম। এই সিজনে বাড়বে। চারটা লেবু গাছ আছে আর খেজুর গাছ আছে এই আরেকটা। এটা মোটামুটি পরিষ্কার আছে। এই একটা ডাল এটার মধ্যে পড়ছে, সজনে গাছের ডাল। সো এই খেজুরটার গ্রোথটা ঠিক আছে, গোড়াটা অনেক মোটা, প্রায় বৃদ্ধ আঙুলের চাইতেও মোটা। সামনে আর আছে কিনা দেখি, আর তো থাকার কথা না, এদিকে আর নাই। এদিকে আর বনি নেই। সো টোটাল আমার এখানে খেজুর গাছ গুনি আগে। খেজুর গাছ আমার আছে এক, খেজুর গাছ দুই, খেজুর গাছ তিন, তিনটা খেজুর গাছ। আর লেবু গাছ গুনি, হচ্ছে লেবু গাছ এক, লেবু গাছ দুই, লেবু গাছ তিন, এটাও খুললাম, লেবু গাছ চার। তবে টোটাল 7টা গাছ বেঁচে রয়েছে। তো এই বৃষ্টিতে বাড়বে, বাট সমস্যা হচ্ছে গিয়ে উপরে সজনে গাছ, মেহগনি গাছ, লেবু গাছের জন্য কড়া রোদের জায়গা লাগে। একবার গাছটা বেঁচে ওঠার পরে কড়া রোদ আর পানি। কিন্তু এই যে এদিকে দেখেন ড্রাগন ফল, এই কারণে হচ্ছে না। তার মানে আমি আর ড্রাগনের গাছের ভিডিও দিব না, বাট সারসংক্ষেপ হচ্ছে কি আমার খেজুর গাছ হচ্ছে কি তিনটা, লেবু গাছ হচ্ছে চারটা, 4 আর 3, চারটা লেবু গাছ, তিনটা খেজুর গাছ, 7টা গাছ আমি আফ্রিকা থেকে এই নিয়ে আসছিলাম। তো ওগুলোই হচ্ছে আমার এখানে বেঁচে রয়েছে। সো বেঁচে রয়েছে আলহামদুলিল্লাহ। আমি নেক্সট ইয়ারে একটা ল্যান্ড বা একটা প্লট নিয়ে ওইটা আমরা এই শিফটিং করব। দেখবো এটা আফ্রিকা থেকে নিয়ে আসছি, আফ্রিকা ব্রিডের মতো হয় কি না। তো সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আমি আপডেট দেবো এটা কী অবস্থা, কোন জায়গায় যাচ্ছে এই গাছগুলো। Thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।